আমি দুর্গাপুর এসেছি, শিভসক্তি ধাম ঘুরবো না, এটা হতে পারে?
হ্যাঁ, মুখটা দেখেই বোঝা যাচ্ছে।
ওয়াও, এখানে একটা ফটো তোলা যাবে।
না।
তো গাইস এখন যাচ্ছি আমি দুর্গাপুর কম্পিউটার সরি Laptop কিনতে।
সেটা আমাকে বোঝা।
তো আজকে হচ্ছে রাখির একদিন আগে। আমার কোনো ভাই দাদা নেই, বাট আমার যে ভাই হবে তাকে আমি দিয়ে দেবো আমার যে Laptop টা কিনবো। এখন বাজছে 12:30, যাওয়ার বেরোয়ার কথা ছিল 11টার সময়, সরি 11:30টার সময়, তাও ঠিক টাইমে বেরিয়েছি।
এই জায়গাগুলো লুজ হয়ে যায়
তো আমি যাব আর রূপা যাবে, রূপাকে দেখি। রূপা নাইটি পরে কেন যাচ্ছিস দুর্গাপুর? ঠিক আছে, कोई बात नहीं, ঠিক আছে যাই। হ্যাঁ ঠিক আছে, আমরা এখন বাস ধরবো, তারপরে যাই। হাসছিস কেন? তো কি আছে, তো যা বাড়ি, তুই দুর্গাপুর যাবি না?
আমাকে আমি বাড়ি যাব। বন্ধ কর।
আমি
এখন আমরা বসে আছি বাসের জন্য, বাট কি বলবো, যতবার আসি আধ ঘন্টা এক ঘন্টা আমরা এখানে বাসের জন্য বসে থাকি। আমাদের বাসের ব্যবস্থা ভালো নয় এখানে। করবো। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এদিকে যে লোকটা দেখতে পাচ্ছ, দেখো দেখো দেখো,
না।
সরি, তো এই লোকটা যেন পাশ থেকে বসে এরকম মানে কি বলবো ইয়ে অসভ্যতামিটা করছে, মানে কি বলবো, কিছু কিছু মানুষকে শুধরানো যায় না, সেই জন্য নিজেকে সেফ থাকতে হয়। শুধু রানীগঞ্জের বাস আসছে, একটা দুর্গাপুরের বাস নেই। এখন আমরা ভিড়িঙ্গি মোড়ে নেমে গেছি, আর এখন টোটো করে আমাদেরকে যেতে হবে ব্যাংক অফ বরোদার কাছে, ওইখানে আছে আমাদের ওই Laptop এর দোকানটা, ইনফোফিক্স যাচ্ছি। আজকে ওয়েদারটা দেখো তোমরা। নিতু দাঁড়া, কালকে হচ্ছে রাখি, তো আমি আর নিতু সবাইকে রাখি পরাবো, যারা যারা পড়তে যাও আমাদেরকে কমেন্ট করবে। যাচ্ছিস কোথায়? কোথায়? এইখানে ঝুলে না টোটো, সরি।
নয় আগে।
আজকে ওয়েদার দেখ কত সুন্দর লাগছে। তো টোটো করে এখন তো এখান থেকে বেরিয়ে গেছি। তো তোমরা যারা যারা ইনফোফিক্স আসবে, তো একটু তোমাদেরকে এই ঘুরে ঘুরে একটু যেতে হবে, দেখি কেমন কি Laptop পাওয়া যায়, তোমাদেরকে সবটাই শেয়ার করবো।
হ্যাঁ,
এরকমই যেন ওয়েদার থাকে।
টোটো কাকু টোটো চালাচ্ছে, আমরা নিচে বসে আছি।
হ্যাঁ, টোটো কাকু টোটো চালাচ্ছে। কাকু কতক্ষণ লাগবে আমাদের যেতে ওই ব্যাংক অফ বরোদা?
5 মিনিট।
5 মিনিট। ঠিক আছে, আমার আসতে এখন থেকে কেমন দুর্গাপূজা দুর্গাপূজা লাগছে দুর্গাপুরে, বল কিন্তু আসবি পঞ্চমীতে। যদি নিতুর সাথে আমার ঝগড়া না হয় তাহলে নিতু আসতে পারে আমার সাথে পঞ্চমীতে।
আর কদিন পরে দুর্গাপুজো এসে যাবে।
আমার সাথে নিতু যেন 2 উইকস কথা বলেনি, নিতু আমার সাথে ঝগড়া করেছিল। নিতু এখন ঠিক আছে?
আমরা পেয়ে গেছি ইনফোফিক্স, বাট ওইটাতে শ্যুট হবে না, আরেকটা যেটা ইনফোফিক্স আছে সেখানে শ্যুট হবে। তো আমার সাথে এখন আছে ইনফোফিক্স। ভাইয়া आप ওনার है या ম্যানেজার है?
नहीं नहीं, ऑर्डर है।
ওনার है, ঠিক আছে। অভিষেক ভাইয়া।
अभिषेक।
আর সামনে আরো দুজন আছে, ওরা বাঁকুড়া থেকে এসেছে ইনফোফিক্সের কম্পিউটার কিনতে। ভাই বাঁকুড়া থেকে দুর্গাপুর, ভাবা যায়, ভালোই চলছে মানে মার্কেট। সেখানে যে দেখতে পাচ্ছ দাদা বসে আছে, আমাদের এখন শ্যুট স্টার্ট হবে। আর প্রচুর প্রচুর পরিমাণে Laptop আছে, মানে অনেক অনেক ভ্যারাইটি আছে, মানে যতক্ষণ না সামনে আসবে না ততক্ষণ বুঝতেই পারবে না যে কত রকমের Laptop কম্পিউটার পাওয়া যায়, আর অনেক কম প্রাইসের মধ্যে। তো আমরা তো সিলেক্ট করছি, নিতু কিনবে খুব জলদির মধ্যে। কিনবি তো? মানে ও যেমন কলেজে পড়ে, তো তোমরাও যারা কলেজে পড়ো তাদের দরকার হতে পারে কিনতে। আমরা যারা এডিট করি, যারা ভ্লগ করে, সবারই Laptop এখনকার টাইমে সবার দরকার, আর কম দামের মধ্যে। आपको आता है बंगाली?
Little bit.
ठीक है, इतना बक रहे ना बांग्ला में आप বুঝতে পারো।
না না, আমি বুঝতে পারি পুরো, বলতে একটু অসুবিধা।
ঠিক আছে, চলো ততক্ষণ আমরা শ্যুট করি। আজকে নিতুকে আমি করবো ক্যামেরাম্যান। নিতু শ্যুট করে তুই ভালো করে।
অবভিয়াসলি।
এখন তো চলে এসেছি এখানে, বাট অনেকগুলো Laptop আমি দেখলাম। এখন যে অফারটা চলছে সেটা নিয়েই ভাবছি কিনবো, মানে আমার অত বাজেট নেই সিরিয়াসলি যেটা বলতে চাচ্ছি। तो भैया हमको ना सबसे कम है अभी जो ऑफर चल रहा है उसके रिलेटेड।
बिल्कुल, ये अपने पास आ जाएगा। ये Lenovo का ThinkPad है, i5 processor, 8 GB RAM, 256 GB के साथ मिल जाएगा और 500 GB internal के साथ भी मिल जाएगा। ये Lenovo का ThinkPad keyboard में आपका लाइट हो जाना है और काफ़ी स्लिम होना है और हार्डी होना है।
हाँ, মানে দেখতে খুব সুন্দর আছে, এই যে লাইটটা পড়ছে কত সুন্দর, হেভি লাগছে দেখতে। इसका प्राइस कितना आएगा?
ये अपने पास आ जाएगा 11,000 रुपये में, 11,000 में।
11,000। तो न्यू में इसका प्राइस कितना है?
नया में इसका दाम 50 के ऊपर ही है।
50,000 वाला 10 में
बिल्कुल, और इसके साथ आपको मिल जाना है 1 ईयर का वारंटी भी, 1 ईयर का वारंटी भी किसी भी ब्रांच से।
1 ईयर का। ভালো আছে, তাহলে কি এটা নিয়ে নেবো,
ডান।
নিতুর কাছে টাকাটা নেবো, ঠিক আছে। तो यही वाला होगा ना, अच्छा चलेगा ना?
बिल्कुल, इस पे आपको 15 दिन का रिप्लेसमेंट मिल जाएगा और 1 ईयर का सर्विस वारंटी मिल जाएगा।
তো চলো তাহলে আজকে আমরা এই Laptopটাই কিনে নিই, ঠিক আছে। রাখিতে আমি আমার যে ভাই হবে তাকে আমি একটা গিফট করবো। আমার ভাই নেই তো নিতুকে ভাই বানিয়ে গিফট করে দেবো, তাও চলবে। তো এখন 4:10 মতো বাজছে, আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই রাস্তাটাতে দাঁড়িয়ে আছি, ভিড়িঙ্গি বেনাচিতি রাস্তা বলে। এখানে রিয়ার মামা ঘর। তো রিয়ার মামা ঘর থেকে যদি কেউ দেখছো তাহলে বলবে আমি কত দূরে এসেছিলাম তোমাদের ঘরের কাছাকাছি। আমি নিতুকে অনেকবার বললাম যে চল গ্যালাক্সি ঘুরে আস, গ্যালাক্সি কেন বলছি ভাই, জাংশন মল ঘুরে আসছি, ও যাচ্ছে না। আবার একদিন আসবি তো? এত ভদ্র হতো না নিতু, এত ভদ্র নোস তুই, যত তুই ক্যামেরাতে হয়ে যা। দেখছি হাসি দেখ, রিয়েল লাইফ, রিয়েল লাইফ।
তো এই যে দেখতে পাচ্ছ, তোমাদের লোকেশনটা দেখিয়ে দিয়ে দেখো, দেখতে পাচ্ছ এখানে ইনফোপিক্সের দেওয়া আছে। তো এবারে দুর্গাপুর থেকে বেরিয়ে গেছি, কিছুক্ষণের মধ্যে আসানসোল পৌঁছে যাবো। আমি রূপাকে কল করলাম, রূপা বলছে আসানসোলে বৃষ্টি পড়ছে। আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, তো ভাবছি যে আসানসোল নেমে একটু গ্যালাক্সি দিকে ঘুরতে যাব, মজাও আসবে, কারণ বার্গার খাইনি অনেক দিন ধরে। তো এখানে একটা দারুণ স্পিন বাইটে চিজ বার্গার পাওয়া যায়, তো আজকে বার্গারও খাবো। বলে দিলাম আগে থেকে, জানি না আমার বলে দিলে হয় না সব কিছু প্ল্যান, মানে নিতু হাসছে পেছনে। ঠিক আছে চলো ওয়েদারটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আমরা রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম, তো ভাবলাম যে দুর্গাপুর এসেছি শিভসক্তি ধাম ঘুরবো না, এটা হতে পারে? চলো একটু ঘুরে নেওয়া যাক, আজকে ওয়েদারটাও খুব সুন্দর আছে। এটা হচ্ছে মন্দির, আগে ভেতরে গিয়ে দর্শন করে নিই, তারপর আমরা ফটোশ্যুট করবো, ঠিক আছে? এখন আমরা চলে যাচ্ছি, কারণ রূপাও নেই আর লেট হয়ে গেলো, আর আমাদের প্ল্যান তো আলাদা। ওয়াও, এখানে একটা ফটো তোলা যাবে, ঠিক আছে, মেয়েদের এইগুলো সবগুলো করে। তো চলো এখন যাই বাড়ির দিকে, রূপা আসছে। এখন 7টা বাজে, আর এখন আমরা হাঁটছি কোর্ট মোড়ের দিকে, কোর্ট মোড় থেকে গ্যালাক্সি যাবো। তো এই যে রূপা চলে এসছে আমাদের, আমি নিতু আর রূপা ফাইনালি আমাদের ফ্রেমটা কমপ্লিট হলো। এখন অনেকটা 10 মিনিট আমাদেরকে হাঁটতে হবে। চলো গ্যালাক্সি যাই, তারপরে কথা হবে। তো ফাইনালি বার্গারটা খাবো আমরা, মানে বার্গার খাবো খাবো সকাল থেকে ভাবছি, হেভি লাগে এখানকার বার্গার আমার।
লাগছে দিয়া টেস্ট
আমাকে বলছি আমি।
কেমন? হ্যাঁ, মুখটা দেখেই বোঝা যাচ্ছে।